আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জেনন একাডেমিক অ্যান্ড ভার্সিটি প্রোগ্রামে সবাইকে স্বাগত। আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা শর্ট টপিক নিয়ে কথা বলবো, নিউটনের বলবিদ্যা, লিফট এবং কপিকল নিয়ে। ওকে, দুটো টপিক আমরা আলাদা আলাদা করার চেষ্টা করব। লিফট কিভাবে ওর ক্যালকুলেটগুলো কিভাবে করে বা ওর যে ক্যারেক্টারিস্টিক্স গুলো সেভাবে কিভাবে বুঝবা এবং কপিকলটা কিভাবে তোমরা বুঝতে পারবে। ওকে, শুরু করি আমরা। ফার্স্ট টপিকটা হচ্ছে আমাদের লিফট নিয়ে। ওকে, লিফট নিয়ে আমরা শুরুতে কথা বলবো, কপিকলটা এরপরে বলবো। লিফটে নরমালি দুইটা কেস হয়। ওকে, একটা কেস হচ্ছে হতে পারে বক্স লিফটের কথা আমরা বলতেছি, আমরা সিঁড়ি লিফটের কথা বলতেছি। বক্স লিফট আমাদের দুইটা কেস হয়, হয় লিফটটা উপরে উঠবে বা লিফটটা নিচে নামবে, এই দুটোর বাইরে তো কোনো কিছু হয় না বা আশেপাশে যায় কিন্তু হয় না। ওকে, তাহলে আমরা ফার্স্ট কেসটা নিচ্ছি লিফট উঠার ক্ষেত্রে আমাদের কি চেঞ্জ হয়। তাহলে একটা নরমাল সেন্সে যদি চিন্তা করো, এটা হচ্ছে আমাদের একটা বক্স লিফট। এই লিফটটা আমার উপরের দিকে উঠতেছে, অর্থাৎ এ ত্বরণে সে উপরের দিকে উঠতেছে, একটা ত্বরণ প্রয়োগ করতেছে উপরের দিকে। বাট নরমালি এই লিফটের তো একটা ভর আছে, তাই না? তাহলে তার একটা ওজনও আছে। তাহলে এই লিফটের ওজনটা কোন দিকে ক্রিয়া করবে? এই নিচের দিকে ক্রিয়া করবে না। আমরা তো জানি কোনো বস্তুর ওজনের কোনো ডিরেকশন নেই, একদম স্ট্রেট নিচের দিকে, কেন্দ্রের দিকে ক্রিয়া করে। তাহলে তাহলে এই যদি হয় তার জি এর দিক, অভিকর্ষ ত্বরণ জি এর দিক, এবং এই বরাবর যদি হয় তার এ, তাহলে নরমালি আমরা সামান্তরিকের সূত্র বা ভেক্টর থেকে আমরা যে সূত্র দেখে আসছি, যদি এই দুটো ভেক্টর আমি চিন্তা করি, এ হচ্ছে আমার এই বরাবর এবং জি হচ্ছে এই বরাবর, তাহলে নরমালি তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি না? তাহলে লব্ধির সূত্র অনুসারে আমাদের কি হওয়ার কথা ছিল? এ মাইনাস জি, তাই তো হওয়ার কথা ছিল, বাট বেসিক্যালি তা হয় না। এখন কিভাবে হচ্ছে না, তুমি একটু মনোযোগ দিয়ে যদি খেয়াল করো, লিফটটা যখন এ ত্বরণ নিয়ে উপরের দিকে উঠতেছে, ঠিক তখনই জি ত্বরণের লিফটটাকে কিন্তু পৃথিবী আকর্ষণ করতেছে। That means এই লিফটটাকে এই জি ত্বরণটাকে স্কিপ করে, অমিট করে ওকে উপরের দিকে উঠতে হবে, তাই না? অর্থাৎ এই জি ত্বরণ সহ নিয়ে তাকে উপরের দিকে উঠতে হবে, মিনিমাম তাকে জি এর বেশি দিতে হবে। অর্থাৎ জি হচ্ছে nine point eight, okay minimum nine point eight এর চেয়ে বেশি দিতে হবে। এর কম ত্বরণ যদি যাও, এই লিফটটার উপরের দিকে উঠবে না, কারণ ওই যে জি ত্বরণ সে তাকে নিচে নামায় ফেলবে। That means আমি বুঝতেছি লিফটে উপরে ওঠার ক্ষেত্রে আমাদের লব্ধি ত্বরণটা জি এর চেয়ে বেশি হওয়া দরকার। তাহলে এই লিফট যখন উপর থেকে এ ত্বরণ উপর থেকে উঠতেছে, that means এই জি টাকে সহ নিয়ে উঠবে। তাহলে আমরা বলতে পারি লব্ধি ত্বরণটা কত? G plus A. Okay, G minus A হবে না। কেন হবে না? আমরা জাস্ট যদি সামান্তরিক সূত্র অ্যাপ্লাই করি তোমরা দেখবে যে জি মাইনাস এ হবে, বাট এটা আসলে প্র্যাকটিক্যালি সম্ভব না, ঠিক আছে? তাহলে যদি এখন আমাদের লব্ধি ত্বরণ জি প্লাস এ হয়, তাহলে লব্ধি ওজন কত হবে? ডাব্লিউ ইকুয়াল আমরা কি জানি এম জি। তাহলে এখন কি আর জি আছে? নাই, এখন জি এর বদলে কত আসছে? জি প্লাস এ। তাহলে এটা হচ্ছে আমাদের এখন লব্ধি ওজন। তাহলে ভালো করে খেয়াল করো, জি প্লাস এ অর্থাৎ আমার তোমার ভর যদি নরমালি একশো কেজি হয়, তোমার বল না, ধরো একটা বস্তুর ভর একশো কেজি, সেক্ষেত্রে তার ওজন হইতো কত নরমালি? একশো ইন্টু নাইন পয়েন্ট এইট, তাই না? এটা হচ্ছে নরমাল ওজন। বাট এখন এডিশনাল আরেকটা জিনিস তার সাথে অ্যাড হচ্ছে, that means ওজন বেড়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি লিফট উপরে উঠলে ওজন বাড়ে, লব্ধি ত্বরণ বাড়ে। ওকে, এটা হচ্ছে কেস ওয়ান। আমরা কেস টু টা একটু দেখি। কেস টু টা যদি একটু খেয়াল করো, নামা, নামার ক্ষেত্রে কেসটা যদি খেয়াল করো, সিমিলার কেস ওয়ান বুঝলে কেস টু বুঝবা। নামার ক্ষেত্রে লিফট এ ত্বরণের নিচের দিকে নামতেছে, খুব ভালো। ঠিক সিমিলার এই লিফটও একটা বস্তু, তার ভর আছে, that means ওজন আছে। তাহলে এই লিফটটাকে পৃথিবীও তো একটা বলে আকর্ষণ করবে, সেটা কত? জি ত্বরণে তাকে নিচের দিকে পৃথিবীও টানবে। That means আমরা বলতে পারি এখানে আমাদের ঠিক সিমিলার দুইটা ত্বরণ পাচ্ছে, একটা এ একটা জি। এখন যদি খেয়াল করো এই এ এবং জি, এ যেদিকে জিও কিন্তু একই দিকে, that means তাদের মধ্যবর্তী কোনো অ্যাঙ্গেল নাই, অর্থাৎ অ্যাঙ্গেল হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে আমরা সেই লব্ধির সূত্র সামুদ্রিকের, তাহলে আমরা লব্ধির সূত্র কথা জানি এক্ষেত্রে জি প্লাস এ হওয়ার কথা, তাই না? বাট বেসিক্যালি তা হয় না। কেন হচ্ছে না খেয়াল করো, লিফট যখন এ ত্বরণের নিচের দিকে নামতেছে, পৃথিবী ওকে জি ত্বরণের নিচের দিকে টানতেছে, that means okay additional কোনো ত্বরণ না দিলেও চলবে। অটোমেটিক যদি এখানে কোনো ত্বরণ অ্যাপ্লাই নাও করে, লিফটটা কিন্তু যদি ছিঁড়ে যায়, অটোমেটিক জি ত্বরণে কিন্তু নিচের দিকে পড়তে থাকবে, তাই না? That means আমরা বলতে পারি এই এটা কোনো প্রয়োজনীয়তা আমাদের নাই, অর্থাৎ এটা যত কম হবে তাও ভালো। সেজন্য আমরা বলতে পারি আমাদের লব্ধি ত্বরণ কত? জি মাইনাস এ। ওকে, তাহলে তোমার লব্ধি ওজন কত হবে? M into G minus A. তাহলে খেয়াল করে দেখেন জি থেকে এ টার্মটা মাইনাস হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে, that means আমরা বলতে পারি আমাদের ওজন কি হচ্ছে? কমে যাচ্ছে। আর লিফট উঠার ক্ষেত্রে কি হতো? ওজন বেড়ে যাচ্ছে। তাহলে এই দুটো কেস একটু মনে রাখবা এবং এদের করসপন্ডিং ত্বরণ কত, লব্ধি ওজন কত, এগুলো মনে রাখা খুবই জরুরি, বুঝে মনে রাখা। ওকে, আসলে আমরা একটু এটা একটু স্পেশাল কেস দেখি কিছু, একটু শর্টকাট আকারে যদি আমি তোমাদেরকে বিষয়গুলো একেবারে ওভারঅল ওভারভিউটা নিয়ে আসি, তাহলে লিফট যদি এ ত্বরণে উপরে উঠে, সোজা কথায় উপরে উঠলে তোমার লব্ধি ঊর্ধ্বমুখী বলটা কত হবে? M into G plus A, কারণ লিফট যখন উপরের দিকে ওঠে আমাদের ত্বরণটা হচ্ছে এ প্লাস জি, আর লিফট যখন নিচের দিকে নামে তখন আমাদের ত্বরণটা হচ্ছে G minus A. That means যখন এ ত্বরণের নিচে নামবে তখন আমাদের কত? M into G minus A, একেবারে শর্টকাটলি বলে দিলাম। এবং এটাও মাথায় রাখবা, যদি লিফট কখনো জি ত্বরণের নিচের দিকে নামে, অর্থাৎ এ হচ্ছে বক্স লিফট, ও জি ত্বরণের নিচের দিকে নামতেছে এবং পৃথিবীও তাকে জি ত্বরণে আকর্ষণ করতেছে, অর্থাৎ নাইন পয়েন্ট এইট, দুইটাই নাইন পয়েন্ট এইট, সেক্ষেত্রে তোমার ঊর্ধ্বমুখী বলটা কত হবে? তোমরা বলতো F equal to M into G minus G, তাই না? অর্থাৎ কত? জিরো। That means কোনো ওজনই নাই। তাহলে মাথায় রাখবা, যদি তোমাকে প্রশ্ন করে কখনো যে একদম ওজনহীন মনে করবা কখন নিজেকে, যদি জি ত্বরণের লিফটটা নিচের দিকে না দেখতেছি আমরা, তখন কোনো ওজন নাই, কোনো ওজন এক্সিস্ট করে না। That means তুমি নিজেকে মনে করো আমি অনেক হালকা, একেবারে হালকা। ওকে, এরপর আসো আমরা একটু প্র্যাকটিস দেখি এটা এই কেসের আলোকে, কেস ওয়ান এর আলোকে একটু প্র্যাকটিস হলো, কেস ওয়ান কেস টু এর আলোকে। ফার্স্ট কোয়েশ্চেনটা দেখো, একটি লিফট এ ত্বরণে নিচের দিকে নামতেছে, অর্থাৎ এভাবে এ ত্বরণে লিফট নিচের দিকে নামতেছে। তাহলে লিফটে যদি ত্বরণ নিচের দিকে, লিফট যদি নিচের দিকে নামে, ত্বরণ যদি নিচের দিকে এ হয়, জি তো অলওয়েজ থাকবে, এটা আমার লিফট, জি তো অলওয়েজ থাকবে, এই হচ্ছে জি। তাহলে আমরা কি জানি, লিফট যদি এ ত্বরণে নিচের দিকে নামে তাদের লব্ধি ত্বরণ কত হয়? জি মাইনাস এ। তাহলে আমাকে কি বলা হচ্ছে দেখো তো এখানে প্রশ্নে, একটি লিফট এ ত্বরণে নিচের দিকে নামছে, এম ভরের একজন ব্যক্তি লিফটের মেঝে থেকে কত বল প্রয়োগ করবে? ওর ভর কত বলছে এম, তাহলে ত্বরণ যদি জি মাইনাস এ হয় তাহলে বল কত হবে? M into G minus A. তাহলে আমরা বলতে পারি এই ব্যক্তি কত বল প্রয়োগ করবে? M into G minus A, অর্থাৎ D number is the correct answer. Okay, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আঠারো উনিশ সেশনের একটা প্রশ্ন। এরকম অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে আমাদের লিফট রিলেটেড অনেক প্রশ্ন আসে, তাহলে এগুলো করাটা অবশ্যই জরুরি তোমাদের জন্য। ওকে, সেকেন্ড কোয়েশ্চেন একটু দেখো, two metre per second square ত্বরণে একটি লিফট, উঠন্ত লিফট, অর্থাৎ উপরের দিকে উঠতেছে। এখন কেসটা ডিফারেন্ট, এবার এ ত্বরণে সে উপরের দিকে উঠতেছে, এটা কত? টু। একটি লোক দাঁড়ানোর ফলে ঊর্ধ্বমুখী এগারোশো আশি নিউটন বল অনুভব করলো, অর্থাৎ এই লোকটা কত ওজন অনুভব করছে বলতো? F equal to এগারোশো আশি নিউটন ওজন সে অনুভব করলো। তো আমাকে প্রশ্ন করছে লোকটার ভর কত, তাহলে বলতো লিফট যেহেতু উপরের দিকে উঠতেছে তাহলে that means এখানে লব্ধি ত্বরণটা কত? জি প্লাস এ না? হ্যাঁ, তাহলে লব্ধি ত্বরণ যদি এতে হয়, লব্ধি ওজন কত? M into G plus A. তাহলে এই ওজনটাই কত বলছে এখানে? এক হাজার একশো আশি নিউটন। তাহলে আমরা বলতে পারি M into G plus A is equal to one one eight zero. এখানে তোমাকে বলছে এম বের করার জন্য ভর, লোকটির ভর কত। তাহলে আমরা জি তো নরমালি সবাই জানি নাইন পয়েন্ট এইট, এ দেওয়া আছে কত? টু, তাহলে টু বসালাম এগারোশো আশি। দেখো এটা আমরা ছোট করে সলভ করি, নাইন পয়েন্ট এইট এর সাথে টু যোগ করলে কত হয়? Eleven point eight equal to one one eight zero. এটার সাথে কাটাকাটি করো, নরমালি দেখা যায় একশো, তাই না? তাহলে এম ইকুয়াল টু দেখতে পাচ্ছি হান্ড্রেড কেজি। তাহলে যে লোকটা এগারোশো আশি নিউটন ওজন অনুভব করছিল, that means তার ভর ছিল তখন hundred KG. Okay okay next question আসি। আসো স্পেশাল কিছু ট্রিক্স দেখাচ্ছি, এখান থেকে ডিফারেন্ট ক্যাটাগরি কিছু প্রশ্ন করতে পারে তোমাদেরকে লিফট থেকে। সেই প্রশ্নগুলো হচ্ছে এরকম, দেখো এই মনে করো একটা লিফট, এটা হচ্ছে তোমার লিফট, সেই লিফটের মধ্যে একটা ছোট্ট বালক উঠছে, একটা পিচ্চি বাচ্চা, সে কি করতেছে একটা বল নিয়ে এভাবে খেলতেছে লিফটের মধ্যে। তাহলে তোমাকে প্রশ্ন করতে পারে, একটি বল যদি ধরো এখান থেকে এইচ উচ্চতায় উঠলো, এই উচ্চতা হচ্ছে তোমার এই যে এইচ, এইচ উচ্চতায় উঠলো, এবং লিফটটা কিন্তু উপরের দিকে উঠতেছে, লিফটটা উপরের দিকে উঠতেছে এ ত্বরণে, তাই না? এ ত্বরণে সে উপরের দিকে উঠতেছে। তাহলে বেসিক্যালি শুরুতেই বলো লিফটটা যদি এ ত্বরণে উপরের দিকে ওঠে তার লব্ধি ত্বরণ কত? এ প্লাস জি, এটা আমরা ক্লিয়ার করি। ওকে, তাহলে আমাকে আমি তোমাদেরকে প্রশ্ন করতেছি কি, দেখো এ ধরনের উঠন্ত একটি লিফটে এইচ উচ্চতা থেকে একটি বস্তু ছেড়ে দিলে, এই যে আমি একটা বস্তু নিলাম ছেড়ে দিলাম, এভাবে ছেড়ে দিলাম, বস্তুটা লিফটের উপরে দিকে উঠতেছে, তাহলে আমার কত সময় লাগবে? এটা নরমালি কি জানি আমরা, h equal to কি জানি আমরা, ut plus half gt square. এটা হচ্ছে বেসিক ফর্মুলা আমাদের পড়ন্ত কোনো বস্তুর ক্ষেত্রে। তাহলে আমি পড়ন্ত বস্তু বলতে গিয়ে এখান থেকে একটা বল ফেলে দিলাম, ক্রিকেট বল ধরো, একটা বল ফেলে দিলাম। এখন এই বলটা তো ইনিশিয়ালি জিরো ছিল, কোনো ব্যাক ছিল না, that means আমরা বলতে পারি এই টার্মটা আমাদের জিরো। তাহলে আমরা h equal to কত পাচ্ছি এখানে? হাফ জি টি স্কয়ার। এখন ভালোভাবে বলো তো এটা কি এখন g আছে আর নাই? কেন? কারণ লিফটটা এটা একটা লিফট, লিফট এটা উপরে উঠতেছিল, that means এটার মধ্যে আর g exist করে না। এখন এক্সিস্ট করে কত? A plus g। তাহলে আমরা বলতে পারি না h equal to half into g plus a t square, that means t equal to কত হবে এখান থেকে? Root over two h by g plus a. That's why আমি তোমাদেরকে বলতে পারি উঠন্ত একটি লিফট থেকে যদি আমরা একটা বলকে ফেলে দিই, সেটা কত সময় পর মেঝে স্পর্শ করবে, অর্থাৎ এই যে ফ্লোরে স্পর্শ করবে, সেই সময়টা হচ্ছে root over two h divided by g plus a. Similarly যদি বলি এখন লিফটটা নিচে নামতেছে, ওকে, ধরো এতক্ষণ উপরে উঠতেছে, এখন বললাম সে না নিচে নামতেছে, তাহলে নিচে নামলে এখানে কি চেঞ্জ আসবে? শুধু এই যে টু এইচ তো সেম থাকবে, বাট জি প্লাস এ না আসে কি আসবে? জি মাইনাস এ আসবে, এতটুকু। তাহলে এটা হচ্ছে লিফট উঠার ক্ষেত্রে, এটা হচ্ছে উঠার ক্ষেত্রে, আর এটা হচ্ছে নামার ক্ষেত্রে। ওকে, তাহলে আসো আমরা একটু প্রিভিয়াস কিছু প্রশ্ন দেখি এটার আলোকে। দেখো এটা আমি বললাম একইভাবে লিফট নামার ক্ষেত্রে কত হবে? Root over two h divided by g minus a. Okay, এই প্রশ্নটা একটু খেয়াল করো। একটি lift two M S inverse two ত্বরণে উপরের দিকে উঠতেছে, অর্থাৎ এই কেসটা, এই লিফটটা উপরে উঠতেছে, কিন্তু এটা কত? টু। ওকে, আমাকে বলা হচ্ছে লিফটের মেঝের এক মিটার উপর হতে একটি বলকে স্থির অবস্থা থেকে ছেড়ে দেওয়া হলো, that means H কত? ওয়ান মিটার, you কত ছিল? জিরো, জি বলা হচ্ছে আমাকে টেন, তাহলে টেন এমএস ইনভার্স টু। ধরা হলে লিফটটি মেঝের স্পর্শ করতে, এই যে লিফটটা মেঝে অর্থাৎ লিফটের তলা তলা স্পর্শ করতে বলটির কত সময় লাগবে, টাইমটা কত? তাহলে বলো তো এই লিফটটা উপরের দিকে উঠন্ত না, উপরের দিকে উঠন্ত হলে আমরা কি জানি? T is equal to root over two h by g plus, যেহেতু উপরের দিকে উঠতেছে তাহলে এখানে ইউজ করো টু ইনটু h কত? ওয়ান মিটার, ওকে, g কত দেওয়া আছে? টেন প্লাস a কত? টু, তাহলে এখানে কত পাচ্ছি? Root over two divided by ten plus two equal to কত? টুয়েলভ, তাহলে পাচ্ছি one by root six second. তাহলে তার সময় লাগবে one by root six second. আচ্ছা, তাহলে গেল এটা প্রশ্নটা। পরের প্রশ্ন আমরা আসি, ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের লিফট রিলেটেড মোটামুটি যে সকল কথাবার্তা এবং কিছু প্র্যাকটিস প্রবলেম দেখলাম। লিফট যদি তোমরা বুঝে থাকো, লিফটের এই যে উঠা এবং নামা এই দুইটা কেস যদি ডিটেইলসে বুঝে থাকো, কপিকল তোমরা ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে? কপিকল বা পুলি এটা খুব ইজি কনসেপ্ট, লিফটের সাথে খুব বেশি রিলেটেড। কিভাবে খেয়াল করো, দেখো কপিকলে নরমালি কি হয়, কপিকল তোমরা দেখছো, হ্যাঁ, অনেকে ধরো কুয়া থেকে পানি তোলার সময় ওটা একটা কপিকল, বা তোমাদের স্কুলে সরি তোমাদের কলেজে দেখবা পতাকা যখন টানানো হয়, একটা রশি যখন টানে আরেকটা রশি উঠে, অর্থাৎ পতাকাটা যখন এই রশিটা যখন টানে এই পতাকাটা উপরের দিকে উঠতে থাকে, আবার পতাকা যখন নিচে নামে এই রশিটা উপরের দিকে উঠতে থাকে, অর্থাৎ একটা রশি নিচে নামলে আরেকটা রশি উপরে উঠবে। এটা হচ্ছে কপিকলের ধর্ম। আচ্ছা, এখন খেয়াল করো এই কপিকল আমি দুইটা অংশ নিলাম, এই যে একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ। ওকে, এই রশির জন্য আমি এই ভরটাকে বললাম এম ওয়ান, এই রশির জন্য ভরটাকে বললাম এম টু। তাহলে এই কথাটা একটু মাথায় রাখবা, একটি রশি টানলে আরেকটা কিন্তু উপরে উঠবে, অর্থাৎ একটা ডিরেকশন নিচের দিকে হলে একটা যদি এই বরাবর হয় ওর ডিরেকশন হবে উপরের দিকে, একটা ডিরেকশন যদি নিচের দিকে হয় আরেকটা ডিরেকশন হবে উপরের দিকে। এই পয়েন্টটা মাথায় রাখা খুব জরুরি। আচ্ছা, এখন আসো কিভাবে আমাদের কপিকলের কেসগুলো হয় আমরা একটু খেয়াল করি। দেখো তাহলে কয়টা কেস বললাম, দুইটা, এক হয় রশি টানবা আর একটা উঠবে, তাই তো? তাহলে আমি টানার জন্য আগে দেখি, রশি টানার জন্য, রশিটা যখন টানতেছি তাহলে দেখো তো এই এই ছিল আমাদের সেই কপিকল, এই হচ্ছে রশি যেটাকে তুমি টানতেছো, এই বরাবর টানতেছো, তাই না? তাহলে তুমি যদি এই বরাবর টানো, ত্বরণটা কোন দিকে? এই বরাবরই আছে, তাহলে আমি বললাম এই হচ্ছে আমার ত্বরণ। তাহলে এই রশির ওজন কোন দিকে? নিচের দিকে, তাই না? তাহলে এমজি হচ্ছে নিচের দিকে, তাহলে এম ওয়ান ছিল, আমি এম ওয়ান জি ক্যালকুলেট করব। তাহলে সুতার তো টান থাকবে একটা, যে তুমি যখন টানবা সুতো তো একটা তোমাকে বিপরীত দিকে টান দেবে, সেই টানটা কত? সেটা হচ্ছে টি। এখন তোমাকে প্রশ্ন হচ্ছে এই সুতার টানটা আমাদেরকে নরমালি বের করতে হবে। তাহলে একটা জিনিস খেয়াল করো, এটা লিফটের কোন কেজের সাথে মিলে? এটা লিফটের নিচে নামার ক্ষেত্রে কেজে না, অর্থাৎ দেখো এই যে বস্তুটা নিচের দিকে নামতেছে, কত ত্বরণে নামতেছে? এ ত্বরণে নামতেছে। তাহলে লিফট যখন নিচের দিকে নামে তখন আমাদের লব্ধি ত্বরণ কত হইতো? তোমাদের অবশ্যই মনে আছে জি মাইনাস এ। তাহলে ঠিক সিমিলার এখানে আমার সুতার টানটা কত হবে? সুতার টানটা হবে আমার M one into G minus A, that's. তাহলে এটা হচ্ছে আমার রশি টানার ক্ষেত্রে নিচের দিকে টান, ওকে সরি ঊর্ধ্বমুখী টান, টানটা কোন দিকে? ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী। আচ্ছা, তাহলে এটা গেল কেস ওয়ান। পরেরটা দেখে আমরা রশি উঠার ক্ষেত্রে কি হয়, রশি এখন আমি উপরের দিকে তুলতেছি, অর্থাৎ এই সেই কপিকল, এই একটা রশি নিচের দিকে যখন নামতেছিল এই রশিটা তখন উপরের দিকে উঠতেছিল, তাই না? এটা নিচের দিকে নামতেছিল, এটা উপরের দিকে উঠতেছিল, এটা ছিল এম টু। তাহলে ওজন কোন দিকে? নিচের দিকে, এম টু জি। কোন বস্তুর ওজন তো নিচের দিকে থাকে, তাহলে ওজন কত পেলাম? M two G. But ত্বরণটা কোন দিকে? উপরের দিকে। তাহলে এটা লিফটের কোন কেজের সাথে মিলে? লিফট উঠার ক্ষেত্রে না, তাহলে লিফট উঠার ক্ষেত্রে আমাদের টানটা কত পাইছিলাম আমরা, তোমাদের ইচ্ছা মনে আছে M two into G plus A, that's it. তাহলে এটা হচ্ছে আমাদের কপিকলে কপিকলের যে রশিটা উপরের দিকে উঠতেছে তার জন্য T equal to M two into G plus A। আচ্ছা, তাহলে এটা বললাম T equal to M two into G plus A। আর আমরা নামার ক্ষেত্রে কি পাইছিলাম, আমি একটু লিখি দুইটা একসাথে। এটা হচ্ছে নামার জন্য পাইছিলাম T equal to M one into G minus A। তাহলে একটা জিনিস খেয়াল করো, তুমি যে টানটা প্রয়োগ করতেছো সেই টানে তো সে উপরের দিকে উঠবে, এখানে তো অর্ডিনারি বা বাইরে থেকে কোনো টান প্রয়োগ করছে না। তাহলে যে টানটা আমি প্রয়োগ করতেছি সেই টানে সে কিন্তু উপরের দিকে উঠবে। That means আমি বলতে পারি এই দুইটা টান সেম, অর্থাৎ M one into G minus A এটা যে কথা, M two into G plus A একই কথা। অর্থাৎ আমি যে টানটা দিচ্ছি ও সেই টানেই উপরের দিকে উঠবে। তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেট করলে ত্বরণ কত পাই? ত্বরণ হচ্ছে M one minus M two divided by M one plus M two into G. This is most important formula তোমাদের জন্য। অনেক বেশি প্রশ্ন আসে এখান থেকে Admission টেস্টে, যে কপি কলের ক্ষেত্রে তোমাকে বলে দিবে দুইটা সুতার টান বলে দিবে, তোমাকে বলবে এটা কত ত্বরণে উপরের দিকে উঠবে বা কত ত্বরণে সে নিচে দিকে নামবে, এটা প্রশ্ন। তাহলে এটা কত হবে? M one minus M two divided by M one plus M two into G. আচ্ছা, ওকে, আমরা একটু প্রশ্ন দেখি। এই প্রশ্নটা একটু খেয়াল করো। এটা দেখার আগে তোমাদেরকে আরেকটা প্রশ্ন দেখাই, সেটা হচ্ছে এই প্রশ্ন। এই প্রশ্নটা একটু খেয়াল করো। একটি তেরো নিউটন ওজনের এবং একটি বারো নিউটন ওজনের দুটি বস্তু, একটা হচ্ছে তেরো নিউটন আর একটা হচ্ছে বারো নিউটন। অর্থাৎ এই যে কপিকল, এই হচ্ছে তোমার তেরো নিউটন, এই হচ্ছে তোমার বারো নিউটন। দুটি বস্তু ভরহীন দড়ির সাহায্যে কপিকলের উপর ঝুলন্ত। তেরো নিউটন ওজনের নিম্নমুখী ত্বরণ মুক্তভাবে পড়ন্ত বস্তুর কত গুণ হবে? অর্থাৎ এই তেরো নিউটন ওজনের জন্য এই ত্বরণটা কত তোমাকে বের করতে বলছে। তাহলে আমরা ত্বরণের সূত্র কি পড়ে আসছি একটু আগে? ত্বরণ A equal to M one minus M two divided by M one plus M two multiplied by G। আচ্ছা, তাহলে তুমি একটা ক্যালকুলেট করো, এখানে এম ওয়ানটা কত? ওই যে তেরো নিউটনের জন্য যে ওজনটা সেটা এম ওয়ান, আর বারো নিউটনের জন্য যে এমটা সেটা এম টু। তাহলে আমি এখানে বসাইতে পারি না এম ওয়ান এর জায়গায় তেরো নিউটন মাইনাস এম টু এর জায়গায় কত নিউটন? বারো নিউটন। ঠিক সিমিলার এখানে বসাও তেরো প্লাস বারো ইনটু জি, তাহলে এখানে পাচ্ছি ওয়ান, বারো এবং তেরো যোগ করলে কত? পঁচিশ। তাহলে আমি যে ত্বরণটা পাচ্ছি তা অভিকর্ষ ত্বরণের এক ভাগের পঁচিশ অংশ। That means আমার ত্বরণটা কত হবে? one by twenty five of G। ঠিক আছে? এখন তোমাকে আমি আরেকটা বিষয় একটু বলে রাখি, তোমাকে যদি এখন বলে যে তেরো নিউটন ওজনের জন্য বলে নাই, তোমাকে এখন বললো যে বারো নিউটন ওজনের জন্য তোমার কত ত্বরণ হবে, তাহলে বারো নিউটন ওজনের জন্য যে ত্বরণটা তুমি নিচের দিকে পাবা, ওই তেরো নিউটন ওজনের জন্য একই ত্বরণে তুমি পাবা, কারণ তাদের টান সেম।
এরপর আসো আমরা এই প্রশ্নটা একটু দেখি, একটু ডিফারেন্ট কেস কপিকলের মধ্যে ভালোভাবে খেয়াল করো। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেইশ চব্বিশ সেশনের একটা প্রশ্ন, D U twenty three twenty four, খুব রিসেন্ট একটা কোশ্চেন। দেখো আমার কাছে দুইটা বস্তু আছে, একটা এম ভর এবং একটা টু এম ভর। এবার একটা হচ্ছে এম ভর আর একটা হচ্ছে টু এম। এটা হচ্ছে আমার টু এম, এটা হচ্ছে এম। দুইটা বস্তু আছে, ঘর্ষণহীন একটা পৃষ্ঠে দড়ি দ্বারা যুক্ত করছে। এই যে আমার দড়ি, এই দুইটাকে আমি একটা দড়ি দ্বারা কানেক্ট করছি, তো দড়ি দ্বারা বেঁধে নিচ্ছি। এফ মাত্রার একটি সম্মুখ বল দ্বারা ভারী বস্তুটিকে ডান দিকে টানা হচ্ছে, অর্থাৎ আমি একটা বল প্রয়োগ করতেছি, সেই বলটা কত? এফ নিউটন। এই দড়ি দিয়ে একটা টান দিচ্ছি, এফ নিউটন বল। আমাকে প্রশ্ন করা হলো হালকা হালকা বাক্সটি দড়ি দ্বারা টান অনুভব করে, অর্থাৎ হালকা বাক্সটি কত টান অনুভব করবে? সোজা কথা, এই হালকা বাক্স কোনটা? এটা হচ্ছে হালকা, আর এটা হচ্ছে আমার ভারী। ওকে, তাহলে একটা হালকা বস্তু একটা ভারী বস্তু। আমাকে বললো আমি যেহেতু একটা এফ বল প্রয়োগ করতেছি, তাহলে এই হালকা বস্তুটা এফ এর কত অংশ নিয়ে এসে সামনের দিকে যাবে? এরকম চারটা অপশন আছে, F, F by six, F by three, F by two. But এই ম্যাথগুলো করার জন্য একেবারে মানে তুমি দেখেই বলে ফেলতে পারবে অ্যান্সার কত, খুবই ইজিলি শর্টকাট। কিভাবে দেখো, আমি একেবারে শর্টকাটটা বলি তোমাদেরকে, এই ম্যাথগুলো শর্টকাটে কিভাবে করবা কপি কলের সিস্টেমটা অনুসারে। তুমি প্রয়োগ করতেছো কত? এফ বল, তাই না? তাহলে কোন বস্তুর জন্য তোমাকে বের করতে বলবো? হালকা বস্তুর জন্য। এই হালকা বস্তুর জন্য ভর কত? এম, তাই না? এম রাখো, নিচে কত রাখবা? কয়টা বস্তু যুক্ত করছো তুমি? দুইটা বস্তু। এই দুইটা বস্তুর ভর কত করে? একটা টু এম একটা এম, তাহলে two M plus M into কতটুকু বল প্রয়োগ করতেছো? এফ। তাহলে এটা হচ্ছে তোমার হালকা বস্তুর জন্য। তাহলে এখানে কত আমার? M divided by three M into F. M M কেটে দাও, তাহলে কত পাচ্ছি? F by three. That means আমার হালকা বস্তুর জন্য কত নিউটন বল যাবে? এফ বাই থ্রি নিউটন বল যাবে। আচ্ছা, সিমিলার আমি যদি তোমাদেরকে ভারী বস্তুর জন্য এটা বের করতে বলি, তাহলে কি করবা? একই সিস্টেম, খেয়াল করো, ভারী বস্তুর জন্য ভর কত? টু এম, সেটা উপরে দাও, দিলাম। বাকি আছে কয়টা বস্তু? দুইটা বস্তু, অর্থাৎ আমি টোটাল দুইটা বস্তু নিচ্ছি। তাহলে যেটা ভারী বস্তু যার জন্য বলবে সেটা উপরে দিলাম আমি। বাকি আছে কে কে? টু এম এবং এম। তাহলে পাচ্ছি কত এখানে? M plus two M total. অর্থাৎ কি উপরে হচ্ছে যার জন্য তার ভর, নিচে হচ্ছে টোটাল ভর, অর্থাৎ কয়টা বস্তু তুমি কানেক্ট করছো ইনটু এফ। তাহলে এখানে কত পাচ্ছি আমি? Two M divided by three M into F. M M কেটে দাও, তাহলে পাচ্ছি two F divided by three. এটা হচ্ছে ভারী বস্তুর জন্য বল। আর হালকা বস্তুর জন্য কত? F divided by three. Okay, ঠিক সিমিলার এখানে যে আরেকটা বস্তু তোমাদেরকে ধরো আমি কানেক্ট করে দিলাম, এখানে যে আরেকটা বস্তু বলে দিই থ্রি এম, সেম কেসে হবে, যে বস্তুর জন্য নেবে সেটা উপরে রাখবা, বাকি সবগুলো নিচে যোগ করে জাস্ট এফ মাল্টিপ্লাই করে দিবা, দেন ওই বস্তু কত নিউটন বলে সামনের দিকে যাচ্ছে সেটা তোমরা পেয়ে যাবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা যদি বলি এখন পরে এই ম্যাথটা তো করলাম আমরা, এটা যদি একটু খেয়াল করো, এটা এই প্রশ্নটা একটু খেয়াল করো, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চোদ্দ পনেরো সেশনের প্রশ্ন, রিপিটেড প্রশ্ন, মোটামুটি আমরা একটু আগে যেটা করলাম সেটার মতো। তিনটা বস্তু আছে, একটা এ, একটা বি এবং একটা সি। অর্থাৎ এই একটা এ, একটা বি, একটা সি। এফ বল প্রয়োগ করতেছি, এটা হচ্ছে এম, এই বস্তুটাও এম, এই বস্তুটাও এম। ওকে, তাহলে এফ বল দ্বারা টানা হলে সম্পূর্ণ ব্যবস্থাটি ত্বরিত হয়। আমাকে বলছে বি এর উপর মোট বল কত। বি কোনটা? এই যে এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে আমার এ। ওকে, আমাকে বলা হচ্ছে বি ব্যবস্থার উপর মোট বল কত। এই যে একটা বল প্রয়োগ করতেছে, তাহলে সিস্টেমটাকে আমি তোমাকে কি বললাম যে এখানে তোমার দেখো এই বি বস্তুটা, যখন তুমি বি বস্তু নিচ্ছ, একটা জিনিস শুধু চেঞ্জ হচ্ছে, এই বি বস্তু যখন বি বস্তুকে টানবে সাথে কোনটা সি বস্তু সহ যাবে। কথা ভালোভাবে বুঝো, আমি যখন বি বস্তুকে টান দিচ্ছি that means সাথে আমার কোন বস্তুটাও আছে, সি বস্তুটাও আছে না, এ কিন্তু নাই, এ কিন্তু বাইরে। হ্যাঁ, এই দুটার ভিতরে কোনটা কোনটা আছে, বি এবং সি। অর্থাৎ আমি বুঝাতে চাচ্ছি তোমাদেরকে, তুমি যদি এফ বলে এই বস্তুটাকে টান দাও, এফ বলে বস্তুটাকে টান দাও, আমি যদি বি এর জন্য টানটা হিসাব করি তাহলে শুধু কি বি থাকবে এখানে? না, বি এর সাথে কি সি ও আছে না, একসাথে এদিকে আসবে। এ তো বি এর বাইরে, that means এটার জন্য ওর উপরে কোনো এফেক্ট পড়বে না, সি এর জন্য বি এর উপরে একটা এফেক্ট পড়বে। তাহলে আমি তোমাদেরকে যদি বলি তাহলে এখানে তোমার বলটা তুমি কিভাবে ক্যালকুলেট করবা? দেখো বি এর জন্য কয়টা বস্তুর এফেক্ট করতেছে, দুইটা বস্তুর এফেক্ট, একটা এম আর একটা এম। তাহলে এই যে এম প্লাস এম, নিচে টোটাল বস্তু কয়টা, তিনটা, এই যে M plus M plus M into total F. Okay, তাহলে উপরে কত টু এম, নিচে কত three M into F. M M কেটে দাও, তাহলে পাচ্ছি two F divided by three. That means আমার কারেক্ট আনসার হচ্ছে two F divided by three. আমি আরেকটু একটা এক্সাম্পল দিয়ে তোমাদেরকে আরেকটু করে একটু যদি বুঝাই, বিষয়টা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। দেখো আমি যদি বলি এটা হচ্ছে তোমার এম, এটা হচ্ছে টু এম, এটা হচ্ছে আমার থ্রি এম, ঠিক আছে? তুমি এদিকে এফ বল প্রয়োগ করতেছো, ভালো করে। তাহলে আমি যদি তোমাকে বলি শুধু থ্রি এম এর জন্য হিসাব করো, তাহলে থ্রি এম এর জন্য হিসাব, থ্রি এম কে যদি তুমি হিসাব করো এই দুটা কিন্তু আর আসবে না, কারণ থ্রি এম এর থ্রি এম বস্তুটার টান যদি হিসাব করতে আমি যে বল প্রয়োগ করতেছি সেটা শুধুমাত্র থ্রির জন্য কিন্তু হচ্ছে, বাকিগুলো আমার কোনো এফেক্ট পড়তেছে না। বাট আমি যদি তোমাকে এখন বলি শুধু এম এর জন্য কত বল হবে, তাহলে এম এর জন্য যখন তুমি বল ক্যালকুলেট করতে যাবে, দেখো এই বলের দিকে আরো কয়টা বল আছে, দুইটা বল আছে, তখন তোমাকে এই দুইটা ভর সহ কনসিডার করতে হবে। কিভাবে? এই শুধু এম এর জন্য কতটুকু হবে, দেখো এম এর জন্য তুমি টোটাল বল কত পাচ্ছ, তিনটা, এম plus two M plus three M. নিচে কয়টা বল? টোটাল বল, টোটাল বল কয়টা? টোটাল ভর কয়টা? তিনটা। এই যে M two M three M into F, তাহলে ক্যান্সেল না, জাস্ট এফ বল এসে সামনে থেকে মুভ করবে। তাহলে এই কেসেও সিমিলার, এই এম এর জন্য যদি বলি টোটাল বল কত হবে? এফ হবে এই এম এর জন্য। এই জাস্ট এই এম এর জন্য কতটুকু হবে? এফ বাই থ্রি, তাই না? এই এম এর জন্য কত হবে? টু এফ বাই থ্রি, একেবারে শর্টকাট। ওকে, তাহলে খুবই ইম্পর্টেন্ট কিছু ম্যাথ এবং এগুলো দেখতেছি আমরা খুব রিপিট হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি Admission টেস্টে। সো আমি তোমাদের প্রতি আশা রাখবো তোমরা এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবা, বুঝে তারপরে পড়ো, ঠিক আছে? তাহলে আমরা এখানে মোটামুটি কয়টা টপিক বললাম? দুইটা টপিক বললাম, লিফট এবং কপিকল। লিফটের ক্ষেত্রে দুইটা কেস, একটা হচ্ছে নামা এবং উঠা, এবং আমরা দুইটা স্পেশাল কেস দেখলাম, স্পেশাল ট্রিক্স। ঠিক সিমিলার কপিকলের ক্ষেত্রে আমরা দুইটা দেখলাম, একটা দড়ি উপরে ওঠার ক্ষেত্রে আর একটা দড়ি নিচে নামার ক্ষেত্রে, এবং কিছু আমরা এডিশনাল ম্যাথ দেখলাম সাথে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের লিফট এবং কপিকল নিয়ে মোটামুটি শর্টকাট। আশা রাখতেছি বুঝতে পারছো সবাই। এই অনুসারে তোমরা প্র্যাকটিস গুলো করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।